হাত থেকে ছেড়ে দেবে।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পাগলা বাজি কবুতর যাকে বলে দর্শক, দেখবো বাজি দেখবো। এই যে মাশাআল্লাহ একটা বাজি দিছে কিন্তু, এই যে আরেকটাও দিল আরেকটা কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আশা করেছি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে আসছি দর্শক দীর্ঘদিন পরে আমরা হাসিবুর ভাইয়ের বাসাতে। তো হাসিবুর ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। আপনার লোকেশনটা ভাই একটু বলেন।
আমার বাসা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা,
চারঘাট থানা। তো দর্শক গ্রাম হচ্ছে রাউথা, গ্রাম রাউথা।
গ্রাম রাউথা।
তো কত পিসের মতো কবুতর আছে ভাই এখন?
কবুতর ভাই 60 পিস মতো আছে আর কি।
60 পিস মতো। তো সেল আছে নাই কবুতর?
সেল মোটামুটি আর কি 20 পিস মতো আর কি দেবো।
20 পিস সেল হবে। তো দর্শক আজকে 20 পিস সেল হবে।
হ্যাঁ ভাই,
তো আজকে আপনাদেরকে শুধু সেল আর সেল দেখাবো। আচ্ছা দেখান তো ভাই কবুতর দেখান। এই যে দর্শক, কি কবুতর ভাই এগুলা?
কালো জাগ,
কালো জাগ, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
দর্শক এই যে, তো আপনারা অনেক টাইমে যে হাসিবুর ভাইয়ের খানিক আগে আমি একটা কমেন্ট দেখলাম যে ভাই আমি কালো এক জোড়া কবুতর নিব। তো দর্শক এই কবুতর কি কি সেল হবে?
হ্যাঁ, এই জোড়া সেল হবে, কিন্তু এবারে প্রথম এক পিস ডিম পারছে আর কি।
এই যে দর্শক এক পিস ডিম পারছে, নিউ এডাল।
এটি আর কি নিউ অ্যাডাল কবুতর,
দর্শক তো আপনারা নিতে পারবেন আর যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো।
একদম ঠোঁট ফ্রেশ, মাদিরা সাদা,
এই তো দর্শক এটা হচ্ছে ঠোঁট সাদা আর এটা হচ্ছে ঠোঁট কালো। মুজগুলো দেখুন,
মোজা আছে মোটামুটি আর কি।
মানে খুব একটা বড় নাই, কিন্তু যেটা আছে ভালো ভালো কোয়ালিটি।
না আর কি,
আচ্ছা ছেড়ে দেন এগুলা। তো দর্শক আপনারা যারা যে কবুতরগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে হাসিবুর ভাইকে দিয়ে দেবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এই যে দর্শক আরও এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটা লাইট বিস্কিট ভাই।
এটা হচ্ছে লাইট বিস্কুট। এটা হচ্ছে দর্শক এই যে লাইট বিস্কুট, মানে অনেক সুন্দর কবুতর। ভাই কয় পর করে হয়েছে এগুলা?
এটা 7 পর, 8 পর, 8 পর।
8 পর। আর এক পরে তো ডিম দিবে।
হ্যাঁ ভাই, এই দুটাও সেল হবে।
তো এই দুইটা দর্শক সেল হবে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু।
সব রুম কাটছে আর কি।
এই যে দর্শক, হ্যাঁ ভাই শুধু সেল দেখান। এই যে ভাইয়ের কিছু কিছু কবুতর অনেক সুন্দর বড় পা মোজা।
আচ্ছা,
এই যে দর্শক এই দুটো বাচ্চা, এগুলা কি কবুতর বলে ভাই?
এটা কালো দোবাজ,
কালো দোবাস। এই যে দর্শক নরমাদি দুইটা কি হবে?
নর মাদি হবে, এটা নর হবে, এটা মাদি হবে।
এই যে দর্শক একবার কনফার্ম, এটা হচ্ছে নর হবে আর এটা হচ্ছে মাদি। এগুলা কেমন বাজি দেয় ভাই?
এর বাপ মায়ের ঘন বাজি, বাজি দেখানো যাবে।
মানে ঘন বাজি দর্শক।
হ্যাঁ,
তো আপনাদেরকে বাজি দেখাবো।
এগুলো সেল হবে, এগুলো সেল হবে, শুধু আর সেল আর সেল দর্শক।
এইগুলো না সেল হবে, বাচ্চা এগুলো, এগুলো এক পুর হয়েছে আর কি।
মানে অনেকজনা কিন্তু কালো দোবাজ খুঁজেন দর্শক আমাদের রাজশাহীর।
অনেক বড় মোজা এই বাচ্চাটার, এটারও মোজা আছে কিন্তু এটার তুলনায় এটা হ্যাঁ
এই যে এটা একটু বড় মোজা। আচ্ছা ছেড়ে দেন ওগুলা। ওর বাপ মায়ের আমরা মোজ দেখবো। ওর বাপ মা আছেন এখানে?
হ্যাঁ, এই যে
হ্যাঁ দেখান তো দেখি। হাত বাজি কি এরা?
তার বাপ একবারে মোট দিলে বাজি দেবে, আবার বাচ্চা উঠছে।
এই যে দর্শক, এর হচ্ছে বাপ মা।
এই
এই যে
বাপ,
অনেক সৌন্দর্য কবুতর। হ্যাঁ ছেড়ে দেন ওগুলা। এই যে এগুলা ভাই কি কালার কবুতর?
এটা বাদামি এই দুইটা।
এটা হচ্ছে বাদামি দর্শক। এই যে এগুলা কি বাজি দেয় ভাই?
হ্যাঁ, বাজি নটটা ঘরের মধ্যেই করে একটু ফাঁক।
নটটা ঘরের মধ্যে বাজি দেয়?
তো এখান থেকে
মানে অনেক টাইমে দেখি যে ভিডিও করতে গেলে বাজি দেয় না দর্শক,
ভিডিও না, এখান থেকে নামতে লাগলে বাজি দেবে ওই পাশে যা।
অনেক ভয় পাচ্ছে জেনে দর্শক বাজিটা দিচ্ছে না, এবং সময়কালে একা একা পটাপট করে বাজি দেয়।
হ্যাঁ, লেশ হয় না। আর
আর দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
ওই খাঁচার পার থেকে একাই
ভাই এটা কি কবুতর? এটা কি লাইট বিস্কুট কালার?
ভাই বিস্কিট আমি আরো দেখাচ্ছি, আমারও যেগুলো সেল এগুলো আগে দেখাই
আজকে শুধু সেল দেখবো দর্শক।
না, আগে দেন। এই দুটাও সেল।
এই দুইটা সেল, দুইটা দুই রকম হলো তো ভাই,
হ্যাঁ, এই দুইটা দুই রকম জোড়া দেওয়া আছে আর কি।
মানে দুইটা দুই রকম। কেউ যদি এক পিস করে নিতে চায়।
যদি কাইটে নিতে চাই তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে দর্শক সাদাটা কিন্তু অনেক সৌন্দর্য লাগছে মাশাআল্লাহ, সেই সৌন্দর্য।
সাদাটা নর,
সাদাটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর বিস্কিটটা মাদি।
হ্যাঁ থিয়ে দেন তো দেখি এখানে। হ্যাঁ, এই যে দর্শক কালারটা দেখুন কত সুন্দর। ভাই এটা কি কালার ম্যাচিং করেননি কেন? কালো জাগ
ভাই সাদা মাদি আমি ওইভাবে মেলাইতে পারিনি আর ম্যাচিং করিনি, এই আর কি।
ও ম্যাচিং করেননি, মানে
বাজি আছে কিন্তু কালোটার বাজি আছে দুইটা তিনটা।
এগুলা কি সেল দেবেন? এগুলা সেল দেবেন?
হ্যাঁ, এগুলো না সেল হবে।
এই যে দর্শক এই যে কালোটা পা মোজা দেখি,
এই সাদাটার আরো বড় মজা, ভাঙ্গে আছে সব, কিছু বেরোচ্ছে।
ও ভেঙে গেছে দর্শক। তো আপনারা যদি মনে করেন যে কেটে কেটে নেবো, এক পিস করে নেবে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, আমার নাম্বার হলো 018 018 20 22 39 45।
ভাই একটু নাম্বারটা বলেন। 08 20 22 39 45। ইমো হোয়াটসঅ্যাপ আছে এটাতে দর্শক।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে এটাতে।
তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে এই যে ভাইকে আপনারা ইয়া দিবেন, ছবি দিবেন বা স্ক্রিনশট দিবেন, যেটা নেবেন। আর হাসিবুর ভাইয়ের থেকে কবিতা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই দর্শক। আর ভাই এগুলা কি বাজি কেমন আছে?
কোন কোথায়?
ওই যে যেগুলা দেখালেন এর আগে,
দুইটারই বাজি আছে, কালোটারও বাজি আছে সাদাটারও, কিন্তু উড়া বাজি, নিচে বাজি না।
পুরা বাজি দর্শক।
আর এই দুইটার মধ্যে মাদি বিস্কিটটার একটা করে বাজি ফুটছে, আর এটা সাদাটা দুইটা তিনটা বাজি
মানে যে যে নিয়ে যাবে একটু বাজিটা ফুটা নেবে, ওখানে বাড়িতে যায় আরো বেশি বাজি ফুটবে।
না, আমার বাজি ফুটাইছি আর কি। এই আরো আছে।
এই যে দর্শক দেখবো বাজি দেখবো, এই যে মাশাআল্লাহ একটা বাজি দিছে কিন্তু, এই যে আরেকটাও দিল, আরেকটা কবুতর। আচ্ছা খাইতে দেন দেখি, সব কবুতর গুলাতে খাইতে দেন।
আহ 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 আহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কে বলছে যে বাজি দেবে না, সেই সুন্দর বাজি দিল কিন্তু। বাজি দেওয়ার জায়গায় পাচ্ছে না।
না, যতবারে ও খাইতে নামবে ততবারে বাজি।
এখন মোটামুটি কত পিস কালো জাগ আছে?
আয় কালো দাগ অনেক আছে আর কি ভাই,
অনেক কবুতর আছে দর্শক।
কালো দাগের মধ্যে বহু রকমের আছে
হ্যাঁ,
কালো দাগ। এর মাদিটা কো জোড়া।
এই দুইটা জোড়া।
হ্যাঁ
এই যে দর্শক, তো এই কেউ যদি বড় মোজালা কবুতর নিতে চায় দেওয়া যাবে না ভাই?
ভাই, নিলে বাচ্চা নেওয়া লাগবে। আমি রানিং বড় মোজার বিক্রির মতো নাই, কিন্তু কিছুদিন সময় লাগবে আর কি ভাই।
ও মানে আপনারা রানিং ওইভাবে বেচেন না, রানিং
হ্যাঁ, এর পেটের বাচ্চাও কিন্তু ভাই এরকম মোজারই আসে।
এরকম মোজারে আসে দর্শক।
এই দেখেন বাচ্চা দেখে মনে হয়
এই যে দর্শক এক পিস কবুতর, সেই সুন্দর।
এক পিস বাচ্চা আসতে
মানে কয়দিন বয়স হলো মনে হচ্ছে?
বয়স বেশি দিন না আর কি ভাই, এই সিঙ্গেল বাচ্চা তো শর্টকাটে আর কি বড় হয়ে গেছে।
শর্টকাটে বড় হয়ে গেছে, মানে খাওয়াইছে বেশি।
হ্যাঁ, এই তো ওর কাছে নাই, ওর বাবা মায়ের কাছে নাই।
এই যে দর্শক, এটার কিন্তু আমরা বাজি দেখলাম, পাগলা নর যাকে বলে,
পাগলা মানে ওর পেটে বাচ্চা উড়ানো লাগে না, বাজি হয়ে যায়। এই যে হ্যাঁ, এই যে দুটা বাচ্চা আছে,
মানে এত বাজি হয়ে যায়। বাচ্চা কি সেল আছে নাকি?
এই যে বাচ্চা,
এই যে দর্শক হাত বাজি কবুতরের বাচ্চা
কিন্তু বাচ্চা বের হওয়া বাচ্চারে আমার এর বাচ্চা বর্তমান সেল হয়ে যায়, থাকে না।
ছেলে হয়ে যায়, মানে থাকে না। এই যে মাশাআল্লাহ অনেক সৌন্দর্য এবং জিনিসগুলো সেই জিনিস, হাসিবুর ভাইয়ের কবুতর সেই কবুতর। আমাদের হাতে বাজি দিচ্ছে না। এই যে দর্শক
বিস্কিট কালার
একবারে ফ্রেশ, একবার এই যে দর্শক একবারে ফ্রেশ বিস্কুট কালার,
ফ্রেশ, এর প্রতি বিস্কুট কালার, বিস্কুট কালারের মধ্যে কালার হয় না মনে হয়।
মানে মনে হয় না এরম হয় না দর্শক।
এই মোজাও মনে হয় এর প্রতি
তো দর্শক এই যে দেখুন কত সৌন্দর্য কবুতর।
পাই
এই যে দর্শক বাজি দেখবো, ওই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর বাজি এবং কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগছে। আর এই যে দর্শক মুজগুলো দেখুন, নিচে ক্যামেরা না দেখলে তো আপনারা মুজগুলো দেখতে পাবেন না। ভাই কি আজকে কি খাইতে দেননি কবুতরকে?
ভাই, খাইতে দিয়েছে ওই বেলাতে, এ বেলার দিকে আর দেওয়া হয়নি।
আপনারা একটা কবুতর দেখছিলাম যে ঘরে থেকে বাইরে বাড়লে 7-8টা করে বাজি দেয়, ওই কবুতরটা কি এখন আছে দোবাস?
দুবার ওর পেটের বাচ্চা আছে কিন্তু নাই, ওই কবুতরটা আর কি আমার কাছে নষ্ট হয়ে গেছে। এই যে ওর পেটের বাচ্চা, এটা কিন্তু ঘরের মধ্যে বাজি হয়নি, কিন্তু বাইরে ছাড়া মাত্র 7-8টা করে বাজি
ও আচ্ছা লিয়ে আনেন তো একটা কবুতর বাজি দেখবো।
বাজি করবে এটা মাদি।
এই যে দর্শক জাগ দোবাস মাদি, এক পিস আমরা বাজি দেখব।
সব কবুতর মল্লিঙ্গে আছে আর কি।
হ্যাঁ ছাড়েন দেখি, একটা দুইটা তিনটা,
আহ আহ আহ
অনেক সুন্দর বাজি দর্শক। তো আমরা তিনটা পাইছি। হ্যাঁ এটা কি ভাই?
মাদি
এটা হচ্ছে মাদি। এদিকে কি হাতে ছেড়ে দেবেন?
হাত খেনে ছেড়ে দেবে।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পাগলা বাজি কবুতর যাকে বলে দর্শক,
এমন কালার not,
almond কারা নর দর্শক। হ্যাঁ দেখি ছাড়েন দেখি। এই তো মাশাআল্লাহ একটা বাজি দিয়েছে এবং মাছরাঙা খেলে একবারে পা ঝুলাইয়া বাজি দিচ্ছে দর্শক। আজকে খাইতে দিছে তো বিকেল টাইম।
খাওয়ার পেটে আছে।
হ্যাঁ ছাড়েন দেখি।
দেখি সবুজের মাদি
এই তো একটা দুইটা তিনটা। হ্যাঁ ছাড়েন দেখি।
বাড়ি ধরে
তো সব কবুতরগুলাতে দর্শক বাজি আছে।
মল্লিঙ্গে আছে আর কি কবুতরটা।
হ্যাঁ দেখি ছাড়ো। এই তো সেই সুন্দর বাজি। তো দর্শক ভিডিওটি আপনারা আজকে আমরা শেষ করে দেব।
হ্যাঁ ধরো এখানে এখানে ধরো দেখি,
হ্যাঁ দেখি ছাড়ো তো দেখি, এটি ওই নামবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন।
উপরে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।